এই শাবান মাস কেমন মাস? এই মাসের পনেরো তারিখে আল্লাহর রাসূল বলেন, মানুষের আমল সপ্তাহে দুইবার আল্লাহর কাছে যায়। কয়বার? আরো জোরে কোন। এক সপ্তাহের মধ্যে দুইবার আমলটা আল্লাহর কাছে পৌঁছানো হয়। এক নাম্বার হলো সোমবার দিন, আর এক নাম্বার হলো বৃহস্পতিবার। বান্দা এই সপ্তাহের মধ্যে কি আমল করেছে, কয়টা মিথ্যা কথা বলেছে, কয়টা অবৈধ কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে রাখছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। কিরামান কাতিবিন সব লেখে, সব জানে তোমরা যা করো। আমাদের কোনো কাজ লিপিবদ্ধ ছাড়া এমন কোনো কাজ নাই। সপ্তাহের মধ্যে সোমবার দিন আল্লাহর রাসূল রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন আল্লাহর রাসূল রোজা রাখতেন। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আমার আমল এমন অবস্থায় আল্লাহর কাছে পৌঁছবে যেন আমি ওই সময় রোজাদার থাকি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের সুন্নাত হলো সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। এটা একদম দায়মান সুন্নাত না। যদি কারো সুযোগ থাকে এই অবস্থায় রোজা রাখলে, রোজা অবস্থায় যদি কারো আমল আল্লাহর কাছে যায়, সেই আমলটা পুত পবিত্র থাকে না। যদি বান্দা রোজা রাখে, রোজার কারণে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে হেফাজতে রাখেন। রোজা রেখে কেউ গান শোনে? কথা কয় না। আমি রোজা না রাখলে তো গান শোনে, দেখা যায় অনেক কাজ বাজ করে, উল্টা পাল্টা এইটা করে ওইটা করে। কিন্তু রোজা রাখার কারণে এই রোজার বরকতে আল্লাহ তাআলা দিলের মধ্যে একটা আলাদা তাকওয়া পয়দা করে দেয়, ঠিক কি না? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের পূর্বেও অন্য জাতির উপর রোজা ফরজ করছিলাম, আর তোমাদের উপরে ফরজ করলাম কেন জানো? জানো তোমরা তাকওয়া, আমি আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পারো। বলেন সুবহানাল্লাহ। এই যে বললাম যে সপ্তাহে দুই দিন বান্দার আমলকে আল্লাহ তাআলা আসমানে উঠান, এরপর বছরে বান্দার আমলকে একবার আল্লাহর কাছে উঠানো হয়, সেটা হলো শবে বরাতের রাত্রে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শবে বরাতের রাত্রের আলোচনা আরো গুরুত্বের সাথে ইনশাআল্লাহ হবে। তারপরে আজকে যেহেতু শাবান মাস চলতেছে, এই হিসেবে আমরা শাবান মাসের কিছু গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ। এই শাবান মাসের পনেরো তারিখে আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্য অস্তমিত হয়, আরবি মাস শুরু হয় কখন বলেন? বলেন সবাই বলেন, সন্ধ্যা হইলে আরবি মাস শুরু হয়। তো আমাদের পনেরোই শাবান, চোদ্দই শাবান যাওয়ার পরে মাগরিবের থেকেই আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাকে জিজ্ঞেস করে, আলা মিন মুস্তাগফিরিন, কে আসো গুনাহ মাপ চাহানেওয়ালা, কার গুনাহ বেশি হয়ে গেছে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ প্রথম আসমানে আসি। বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা বলেন, আল্লাহ আপনার কথা শোনার জন্য প্রথম আসমানে আসার প্রয়োজন আছে নাকি? আরো জোরে কোন, কোনো প্রয়োজন নাই। তারপর আল্লাহ কেন প্রথম আসমানে আসছে জানো? কারণ বান্দারা বলো বলা, বান্দারা বোঝে না। অনেক বান্দা মনে করে আল্লাহ হলেন সেই সাততাবক আসমানের উপরে, আরো সে আউজিমের উপরে, কুরসির ভিতরে, আল্লাহ মনে হয় শুনে না। আমার মাওলা বান্দার দিলটাকে একটু শান্ত করার জন্য এই প্রথম আসমানে আসিয়া ডাক দেয়া কয়, বান্দা কার কি লাগবে আমার কাছে বল। বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য, বান্দা যেন বুঝে আমার মাওলা আমাকে সরাসরি শুনতেছে। তারপরও তো এটা যাদের ইমান দুর্বল, কিন্তু আমরা তো বিশ্বাস করি আল্লাহ আসমানে বসেও শোনেন, আল্লাহ জমিনে বসেও শোনেন। এই যে সাততবক জমিনের নিচে ছোট্ট পিপিলিকা যে নাড়াচাড়া করে, সেটাও আমার আল্লাহ এই নাড়াচাড়ার শব্দ শুনতে পায়, ঠিক কিনা আওয়াজ দিয়ে এখন? কিন্তু বান্দার দিলকে শান্ত করার জন্য যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছিলেন, আল্লাহ আপনি যে এই যে মৃত্যু ব্যক্তিকে, মৃত্যু প্রাণীকে আবার জীবিত করবেন, এটা কেমনে? কাইফা তুহিল মাউতা, আপনি কেমনে মৃত্যুকে জীবিত করবেন এটা দেখতে চাই। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞেস করে, আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম তুমি কি ঈমান আনো নাই, তুমি কি বিশ্বাস করো না? আল্লাহর নবী আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ডাক দেয়া কয়, বালা, অবশ্যই আল্লাহ, কোনো সন্দেহ নাই, আপনার প্রতি আমি একশো পার্সেন্ট বিশ্বাসী, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই কেমনে আপনি মৃত্যুকে জীবিত করেন। বলেন সুবহানাল্লাহ। এই যে দিলের প্রশান্তির জন্যই আল্লাহ প্রথম আসমানে আইসা বলে, আলা মিন মুস্তাগফিরিন, ও গুনাহগাররা কার গুনাহ বেশি হইছে আমার কাছে বলো, আমি আল্লাহ হলাম রহমানুর রহিম, আমি আল্লাহ এমন রহমান, আমার কোরআনের ভিতরে তোমাদের জন্য আমি একটা সুন্দর একটা সুসংবাদ দান করে দিছি। ও বান্দারা শোনো, গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দারা গুনাহ যতই হোক না কেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইবা না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন প্রথম আসমানে এসে আমি এক নম্বরে এলান দেই আলা মিন মুস্তাগফিরিন, দুই নম্বরে আলা মুস্তারজিকিন, কে আসো কার রিজিক লাগবে, খাওনের পেরেশানি, খাওনের কারণে নামাজ পড়তে পারো না, খাওনের কারণে আমি আল্লাহর হুকুম মানতে পারো না, খাওনের কারণে আমি আল্লাহকে ডাকতে পারো না, সারাদিন রিজিক তালাশ করো, সারাদিন তোমার রিজিকের পিছনে দৌড়াও, কে আসো এমন যার রিজিক লাগবে? শোনো, আজকে তোমাদের এক বছরের রিজিক আজকে আমি বন্টন করব, কার লাগবে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কে আজকে জন্মগ্রহণ করবে এক বছরের মধ্যে কয়জন জন্মগ্রহণ করবে তাদের লিস্টে আজকে আমি তৈয়ার করব, কয়জন মৃত্যুবরণ করবে তাদের লিস্ট আমি তৈয়ার করব, কে কি খাইবে তাদের লিস্ট আমি তৈয়ার করব। সুতরাং বান্দা আর সময় খোয়ো না, সময় খোয়ো না, এই সারাটা রাত আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার মনের সব আশাকে পূরণ করব।
পনেরোই শাবান আল্লাহ তাআলা এই অফার আমাদের জন্য রাখছেন। ইনশাআল্লাহ তৈয়ার থাকবেন। পনেরোই শাবান মাগরিবের পর থেকে নিয়ে আমরা আর বাসায় যাব না, যতদূর সম্ভব। আবার যেন হারারাত নামাজ পড়তে যেয়ে ফজর কাজা না হয়। ফজর কাজা হইলে কিন্তু আপনার এই সারা রাতের নফল ইবাদত ক্যান্সেল হয়ে যাবে। কিতাবের মধ্যে লেখছে, কোন বান্দা যদি সারা রাত নফল ইবাদত করে আর ফজরের দুই রাকাত সুন্নাত যদি এক পাল্লায় রাখা হয়, আর সারা রাতের নফল ইবাদতের সওয়াব যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের সুন্নাতের সওয়াব আমি আল্লাহর কাছে বেশি বড় দামি, ঠিক কি না? এই জন্য হুশ রাইখা ইবাদত করতে হবে, যাতে আমার ফজর নামাজটা শেষ না হয়ে যায়। আবার যদি এমন ভাবে ইস্তেকামাতের সাথে থাকতে পারি, ইনশাআল্লাহ সারা রাত ইবাদত করব, এমনকি ফজর পরে তারপরে আমরা বাসায় যাব, এমন টার্গেট নিয়ে যদি আমরা আসতে পারি, আশা করা যায় বারোটা একটা দেড়টা পর্যন্ত আমরা নামাজ পড়তে পারবো এবং ফজর আমাদের কাজা হবে না ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন শুধু অফার রাখছেন যেন বান্দা আল্লাহ তাআলাকে একটু মোহাব্বতের সাথে ডাকে। আল্লাহ তাআলাকে ডাকার মাধ্যম হলো আল্লাহর বেশি বেশি জিকির করা, আল্লাহ তাআলার বেশি বেশি নাম নিয়ে নিয়ে ডাকা। আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দা আল্লাহকে যত বেশি ডাকবে, আল্লাহ তাকে তত বেশি তার প্রিয় বানিয়ে নেবেন, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিনের যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে তারা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। কারণ কারণ বেশি বেশি তারা আল্লাহকে ডাকে। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে আল্লাহকে বেশি ডাকার সুযোগ পায় না। পাঁচ ওয়াক্ত নামাজে আসার মাধ্যমে বারে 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা লাগে কি লাগে না? আরো জোরে কন, লাগে কি লাগে না? ও মুসলমান, আল্লাহ বুঝাইতে চায় বান্দারে, তুই একটু বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ কর, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট হয়ে যাইব। কিন্তু আমরা আজকে আল্লাহকে ভুলে, আল্লাহকে ছেড়ে অন্য জগতের ভিতরে দৌড়ে দিতেছি। আল্লাহর রাসূল বলেন, যেই বান্দার আমলে যতটুকু রিজিক আছে, যেই বান্দার আমল নামায় যতটুকু খাওয়ার রিজিকের লিস্টি আছে, ওইটা না খাইয়াও মরবে না। যত দৌড়াও না কেন, যত পেরেশানি করো না কেন, তোমার কপালে যা আছে ওইটাই পাইবা, ওর থেকে বেশি কিছু পাইবা না, ঠিক কি না? হে আল্লাহর বান্দারা, দেখেন না অনেক মানুষ কাজ করতে করতে, এই যে রাস্তার অনেক মানুষদের কথা শুনি, এই যে সারা বছর কাজ করছে, নিজের টাকা ইনভেস্ট করছে, কিন্তু সরকার থেকে টাকা পায় নাই, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এর মানে বোঝা গেল চাইলেই টাকা অর্জন করা যায় না, আল্লাহ যদি চায় তাইলেই টাকা পাওয়া যায়। এই জন্য আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে কোনো উপায় নাই।
শাবান মাসকে আল্লাহর ভয়ের মাস বানাও। এই শাবান মাসের গুরুত্বটাই অন্তর থেকে বোঝার চেষ্টা করো হে মুমিন, অন্তর থেকে বুঝো আল্লাহ এই মাসটাকে কত গুরুত্বের সাথে আমাদের জন্য নাজিল করেছেন। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে বড় অফার রাখছেন, বড় সুসংবাদ রাখছেন। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ, শাবান মাসে তোমরা কি করবা জানো? সারা রাত ইবাদত করবা। কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, সারা রাত তোমরা নামাজ পড়বা আর দিনে রোজা রাখবা। তাইলে শাবান মাস শুরু হয় সন্ধ্যায় আর শেষ হইল কখন? পরের দিন সন্ধ্যায়। এর মানে আপনি সারা রাত নামাজ পড়লেন, সারা দিন রোজা রাখলেন, মানে পনেরোই শাবান সারাটা দিন আপনি আল্লাহর রাস্তায় কাটাই দিলেন। আল্লাহ কয় তোমার আমল নামা, যেহেতু তুমি রোজা রাইখে সময় কাটাইছো, সারা রাত ইবাদতে সময় কাটাইছো, তাহলে শোনো আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিলাম, তোমার আমল নামায় জান্নাত লিখে দিলাম, তোমার পেরেশানিতে আমি আল্লাহ দূর করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার মহব্বত নিয়ে শাবান মাসে আমরা ইবাদত করবো তো ইনশাআল্লাহ। ইবাদতের জন্য সবচাইতে বড় যে জিনিস সেটা হলো তাকওয়া। কি বলেন? তাকওয়া মানে কি বলেন? তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। কার ভয়? তাকওয়া মানে আল্লাহর ভয়। ও বান্দা, ইবাদত করো, যাই করো না কেন, দান করো, খয়রাত করো না কেন, সব কিছুর ক্ষেত্রে কার ভয় রাখতে হবে? আওয়াজ দিয়ে কন। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেই বান্দা সামান্য পরিমাণে ভালো আমল করবে তার প্রতিদান আল্লাহ তাকে দান করবেন। যেই বান্দা সামান্য যাররা পরিমাণে খারাপ আমল করবে তার প্রতিদান আল্লাহ তাকে দান করবেন। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে বসে আছে, তার পাশে তার একজন খাদেম ছিল, তার একজন গোলাম ছিল, যেই গোলাম উপার্জন করিয়া কিছু অংশ আবু বকরকেও প্রতিদিন দান করতেন, দিতেন। একদিন হযরতে আবু বকরের খাদেম তার জন্য একটা খানার কিছু একটা জিনিস নিয়ে আসছে। হযরতে আবু বকরের এত খিদা, খিদার কারণে জিজ্ঞেস করার সুযোগ পায় নাই। আবু বকর আস্তে করে নিয়ে খানাটা খাইয়া ফেলাইছে। খাওয়ার পরে খাদেম ডাক দেয়া জিগায়, হুজুর আপনি তো প্রতিদিন জিজ্ঞেস করতেন খানা কোথা থেকে আনছি, কোথায় পাইলাম, আজকে কেন জিগাইলেন না? হযরতে আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, খাদেম আজকে আমার পেটের মধ্যে এত বেশি খিদা, আমি জিজ্ঞেস করার সুযোগ পাই নাই। বলে যে হুজুর, আমি আইয়ামে জাহিলিয়াতের যুগে একটা ব্যক্তিকে একটা তদবির দিয়েছিলাম, একটা ফু দিয়েছিলাম, আজকে যাইয়া দেখি তাদের বাসায় বিবাহ অনুষ্ঠান চলতেছে। আমার দেখার পর ওই আইয়ামে জাহিলিয়াতের যুগের যে একটা হাদিয়া আজকে আমাকে দিছে, এটা কেমন যেন একটা অবৈধ সম্পদের মতো হয়ে গেছে। সুদের মাল সর্বাবস্থায় হারাম, অমুসলিমদের সব খানা, ধর্মীয় সব খানা আমাদের জন্য হারাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একটা লোকমা খাওয়ার পর মুখের মধ্যে কথা শুনতে দেরি, হাত দিতে দেরি করে নাই। আবু বকর মুখের মধ্যে হাত দিয়া বমি করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু না না বমি হয় না। একজন পাশ থেকে ডাক দেয়া কয়, আবু বকর এভাবে বমি হবে না, আপনি যদি পানি খাইয়া পারেন তাহলে পানি খাইয়া বমি দেন। আবু বকর বড় একটা গামলার মধ্যে পানি নিয়া পানিটারে পরিপূর্ণ গিলিয়া ফেললেন, গিলিয়া পেটটারে বড় করিয়া হাতটারে ঢুকাইয়া কয়েকবার বমি করলেন, বমির সাথে খানাটা বের হয়ে গেছে। ডাক দিয়া কয়, ওরে খাদেম, আজকে তুই এই সামান্য খানার মাধ্যমে আমাকে জাহান্নামে পৌঁছাইয়া দিতি। মদিনার নবী বলেন, যেই ব্যক্তির অন্তরের ভিতরে, যেই ব্যক্তির শরীরের ভিতরে, রক্তের ভিতরে একটা জাররা পরিমাণে হারাম ঢুকবে, ওই শরীর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং জান্নাতে যাওয়ার জন্য হারাম খাওয়ন খাওয়া যাবে না, ঠিক কিনা আওয়াজ দিয়া কন। ও আল্লাহর বান্দারা, শুধু সুদ হারাম না, অন্য মানুষের সম্পদ আত্মসাৎ করাও হারাম। শুধু সুদ হারাম না, অন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা হারাম না। কোন বান্দার দোকান থেকে যদি আপনি টাকা পয়সা নিয়া সেই দোকানের টাকা পরিশোধ না করেন, যতদিন ওই চাউল খাইছেন, ডাল খাইছেন, চাউল খাইছেন, ডাল খাইছেন, আর পেঁয়াজ রসুন যাই খাইছেন, খোদার কসম ওটাও হারামের একটা অন্তর্ভুক্ত হয়ে গেছে। যতদিন আপনি টাকা পরিশোধ না করবেন ততদিন আপনার কোনো আমলই আল্লাহ কবুল করবেন না। কেন? কারণ বান্দার অন্তরে কষ্ট দিয়া কোনো ইবাদত করলে কবুল হবে? আরো যেরকম হবে। আপনি একটা মানুষকে জুলুম করতেছেন, একটা মানুষের উপর অন্যায় করতেছেন, আবার ইবাদতও করতেছেন, আল্লাহরে ঠিকই খুশি করছেন, কিন্তু আপনি যে মানুষকে অসুখীতে এই খুশি করতেছেন না, মানুষের দিলে কষ্ট দিতেছেন, এটার দ্বারা তো আল্লাহ বলেন যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে না। মাল্লাম ইয়াশকুরিল্লাহ মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। সুতরাং মানুষের সাথে ভালো ব্যবহার করা ইসলামের আদর্শ, ঠিক কিনা? কথা কয় না? ইসলামের আদর্শ না? শুধু ইসলামের আদর্শ শুধু ব্যক্তি জীবনেই না, মাথায় টুপি দিয়ে জুব্বা গায়ে দিয়ে নিজে হাঁটেন, কিন্তু সন্তানদেরকে কিছুই বলেন না। আপনার দায়িত্ব হলো সন্তানকে বলা, ও সন্তান ইসলামের পথে হাঁটো, ও সন্তান ইসলাম অনুযায়ী চলো। এখন সন্তান যদি না চলে সেটার জন্য আপনার দায়ভার নাই, কারণ আপনার দায়িত্ব হলো সন্তানকে বলা, সন্তানকে আদেশ দেওয়া। সন্তান না মানলে কিছু করার নাই, আছে নাকি? সন্তান না মানলে কিছুই করার নাই। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি সন্তানকে বলছি কিন্তু সন্তান মানে নাই। ও দুনিয়ার মুসলমান, ব্যক্তি জীবনে যেমন ইসলাম লাগবে, তেমনি ভাবে পারিবারিক জীবনে ইসলাম লাগবে কি লাগবে না?
জোরে কোন সবাই, কথা কন না কেন? ইসলাম লাগবে কি লাগবে না? নিজে পর্দা করেন কিন্তু বোন পর্দা করে না, বোনকে পর্দার জন্য আপনার বলা ফরজ। নিজে পর্দা করেন, স্ত্রী পর্দা করে না, স্ত্রীকে পর্দা করতে বলা আপনার ফরজ। হ্যাঁ, আপনার স্ত্রী যদি না মানে, যেমন নবীদের অনেক স্ত্রীরাও ছিল জাহান্নামী, কথা কয় না, ছিল কি ছিল না? হযরতে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, এরাও তো আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ মানে নাই। সুতরাং আপনার দায়িত্ব হলো বলা, তারা মানছে না না মানছে সেটা তাদের বিষয়। কারণ আল্লাহর রাসূল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে প্রত্যেককে জিজ্ঞেস করা হবে। আমার দায়িত্ব হলো মুসল্লিদেরকে নামাজের দিকে উদ্বুদ্ধ করা, নামাজের মাসালা বলা, নামাজের ফজিলত বলা, কিন্তু পিড়েই পিড়েই মসজিদ আনা আমার দায়িত্ব নাকি? কথা কয় না, কথা কয় না, আমার দায়িত্ব না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ সপ্তাহে একটা দিন সময় পাইছি, আপনার দিনের দিকে মানুষদেরকে ডাকছি, নামাজের ফজিলত শুনাইছি, উযু গোসলের মাসালা মাসাইল জানার জন্য বলার জন্য বলছি। কোনো মাসালা জিজ্ঞেস করার প্রয়োজন হইলে আমি ডাইরেক্ট বলে দিছি আমার কাছে জিজ্ঞেস করবা। ও মাওলা, কেউ জিজ্ঞেস করে নাই, কেউ নামাজে আসেও নাই, ফজরে মুসল্লি পাই নাই, জোহরেও পাই নাই, আসরেও পাই নাই, মাগরিবেও পাই নাই, এশাও পাই নাই, একা একা পড়ছি, কয়েকজন মুসল্লি নিয়ে পড়ছি। অথচ এলাকার মধ্যে খোঁজ করলে দেখা যায় একশোর উপরে মুসল্লি আছে, কিন্তু নামাজের দিকে কারো কোনো খেয়াল নাই। চার দোকানে এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকে, চার দোকানে বিভিন্ন জায়গায় যাইসা গল্প করতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদে পাঁচটা মিনিট দিতে পারে না। আছে না নাই? এ আছে না নাই? এরা কি জবাব আল্লাহর কাছে দিবে আমি জানি না, কিন্তু আমার স্থান থেকে আমি সকলকে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ একটু আল্লাহর হস্তে পড়ার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ আপনার জিন্দেগির ভিতরে এমন বরকত দান করবে, পৃথিবীর কেউ আপনার এই বরকতকে ছিনিয়ে নিতে পারবে না, ঠিক কিনা? এই জন্য বললাম, এক নম্বরে ব্যক্তিগত জীবনে ইসলাম লাগবে, দুই নম্বরে পারিবারিক জীবনে ইসলাম লাগবে। নিজে যেমন নামাজ পড়েন, সন্তানকেও নামাজ পড়াবেন, বউরেও নামাজ পড়াবেন, আত্মীয় স্বজন যারা ঘরের মধ্যে আপনার অধীনস্থ আছে তাদেরকেও নামাজ পড়াবেন। এই গেল নিজে ঠিক, পরিবার ঠিক, এখন সমাজ ঠিক করা আপনার জন্য সহজ হয়ে গেছে। কারণ আপনি একটা সামাজিক একটা ভালো মানুষ, নামাজি মানুষ। একটা মানুষকে নামাজের দিকে উদ্বুদ্ধ করলে সে আপনার বিরুদ্ধে কথা বলবে না, আপনাকে কাউন্টার দিবে না, বলবে ঠিক আছে ভাই, চেষ্টা করবো নামাজ পড়ার জন্য। এখন নিজের মোহে দাড়ি নেই, আর একজনের দাড়ির মাসলা কইলে কি কইবেন মেরে কোন? নিজের মাথায় টুপি নাই, আর একজনের টুপির কথা বললে কি কইবে? আমি যদি এখানে হুজুর হইছি, আমার দাড়ি নেই, টুপি নেই, ফুল প্যান্ট শার্ট পিনতে যদি বলতাম ওই সুন্নতি পোশাক পরবেন, দাড়ি রাখবেন, টুপি রাখবেন, কয়েকজনের জোতা লই উঠে এদিকে আসেন, আপনার গালটা পাতেন, জোতা দিয়ে দুইটা বাড়ি দিয়ে দিই। নিজের মোহে দাড়ি নেই, নিজের মাথায় টুপি নেই, নিজের গায়ে সুন্নতি জামা নাই, আবার সুন্নতের বয়ান করে, ঠিক কিনা? এটা বলবে কি বলবে না? সুতরাং মুসলমান ব্যক্তি জীবনে প্রথমে ইসলাম আনতে হবে, তারপর পারিবারিক জীবনে। আবার পারিবারিক জীবনে না আনলে কিন্তু আর একটা মুসিবত। আপনি যদি কারোর বউরে ডাক নেন, ওই মহিলা কেন তুমি পর্দা বসিদায় চলো না, ওই মহিলা উল্টো একটা ঝাড়ু নিয়ে আপনারে বলবে তোর বউ তো চলে না।
কইবে কি কইবে না? সুতরাং আপনার বউ পর্দায় চলে, আপনার পরিবার পর্দায় চলে। এখন আপনার বউ না গোষ্ঠী শুদ্ধ আপনারা ইসলামের দাওয়াত দিবেন, কেউ আপনাকে কিছু বলবে না। তিন নম্বরে, সমাজ যখন ঠিক হয়ে যাবে তখন রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম যাইতে বেশি সময় লাগবে না। কারণ যখন ভোট আসবে তখন মানুষগুলো যাচাই করবে কাকে ভোট দিলে ইসলাম বিজয় হবে, কাকে ভোট দিলে ইসলামের শান্তি আসবে, ইসলামের মতে আসবে, ইসলামের কাজ হবে। তখন দেখবেন আপনার আন্দোলন লাগবে না, স্লোগান লাগবে না, মার্কা লাগবে না, অটোমেটিক মানুষ বুঝে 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 ইসলামের মাইন্ডের যেই মানুষ আছে, ইসলামের পক্ষে যেই মানুষ আছে তাকে ভোট দিয়া নেতা বানাইবে, ঠিক কিনা? পিড়ে আর স্লোগান দিয়া ইসলাম কায়েম করার সুযোগ মনে হয় নাই, আছে? তাইলে তো অনেক কিছুই আগাই যাইতে। স্লোগান দেয় ওই যে বিশ্বাস চরমোনাই, আল্লাহু আকবার, কি পরিমাণ মানুষ হয় ওই যে মাহফিলে। ভোটের সময় দেখা যায় আমি এক জায়গায়, আমার এলাকায় হলো উত্তমপুর দাঁড়িয়ে ইউনিয়ন, তেইশে বা কততে নির্বাচন হইল একবার, ওই নির্বাচনে আমার এলাকায় চেয়ারম্যান প্রার্থী আমার আমি ঢাকায় দিয়ে আইছি, আমার পাঠাইছে এজেন্ট, যে তুমি এজেন্ট থাও, এজেন্ট নাই কেন? এজেন্ট থাকলাম, থাকার পরে সন্ধ্যার সময় রিপোর্ট দিয়েছে চেয়ারম্যান নির্বাচন করছে, পঁয়ত্রিশটা ভোট পাইছে। কয়টা ভোট? পঁয়ত্রিশটা ভোট পাইছে ইসলামী আন্দোলন। তো যদি স্লোগান দিয়ে আর আওয়াজ দিয়ে যদি ভোট পাওয়া যাইত, এই মানুষের মস্তিষ্কের ভিতরে ইসলাম নামে কামে নাই। আজকে আমি ইসলামের সঠিক কথা বললে এখান থেকে কিছু মুসল্লি আমার বিরুদ্ধে খাড়াই যাবে, কারণ এই কইেন না, জ্ঞানজাম বাজাইয়েন না, চুপচাপ থাকেন। কথা বোঝেন নাই? এটা একদিনে আসবে না। যখন আপনার শরীরটা ইসলামিক হয়ে যাবে তখন আপনি হুজুর যদি ইসলামিক কথা বলে দিলে মানাই নিতে পারবেন না, ঠিক আছে হুজুর আমার লাগে আমি আসি। আস্তে আস্তে সন্তানকে বুঝাবে, এই ছেলে তুই হুজুরের লগে থাকিস, বউরেও বুঝাইবে এই হুজুর কিন্তু সঠিক কথা বলে। আস্তে আস্তে আপনার প্রভাবে আমি যখন প্রভাবিত হব, আমার শক্তি হবে, তখন সমাজের কোনো অশ্লীল কাজের বিরুদ্ধে কথা বললে কয়েকটা পরিবার দাঁড়ায় আমার পাশে দাঁড়াইবে, হুজুর আপনি সমাজ সংস্কার করেন, আপনার পক্ষে আমরা আছি। তখন এই জাতটা নিয়েই রাষ্ট্রীয়ভাবে একজন নেতাকে আমরা ইসলামের পক্ষে বাড়াইতে পারবো, ঠিক কিনা? আমার মধ্যেই ইসলাম নাই, শুধু মুখে বলি। যদি ইসলামই থাকতো, যেই নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে নিয়ে পাঁচ ওয়াক্ত বানাইছে, আরে নাফরমান মুসলমান, আরে বেঈমান মুসলমান, আরে নাফরমান মুসলমান, আরে বেলাজা মুসলমান, তাহলে তো তুই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতি। তো কিসের ইসলাম মানুষ বেটা? খালি শুধু ইসলাম মানে ইসলাম মানে আওয়াজ দেস। যেই নবী নামাজের জন্য জীবনটাকে দিয়ে দিছে, ইন্তেকাল করবে ইন্তেকাল করবে, এই সময়ও নামাজ আর সালাহ সালাহ করে চিল্লাইতেছে। আর আজকে আমরা নামাজ নাই, মসজিদ একই বিরাট জায়গা দূরে, এই পাশে ডাক্তারের মসজিদ, এই পাশে আমার মসজিদ, ওই পাশে আলমদিনা মসজিদ। কি জন্য নামাজটা পড়ো না বলো আমাকে? আর ইসলামের আমি কোনো বোর্ডের পক্ষে নাই, আমি কোনো আমি রাজনীতি বিশ্বাস ওই রকম বিশ্বাস করার সুযোগ নেই, কারণ এই মুসলমান নামাজই পড়ে না, সে আবার ভোট দেবে কিসে?
ইসলামকে যে আমরা নিমু, ইসলাম যে রাষ্ট্র ক্ষমতায় যাবে কেমনে? এরা তো নামাজই পড়ে না। নামাজ পড়তে হবে আগে, আগে নিজের ইমান ঠিক করতে হবে, এরপর একটা মানুষকে ইসলামের পথে নিতে হবে। আল্লাহ না করুক, যদি অনেকে তো এই যে শায়েকে দাঁড়াইছে মনে হয় পরে বরিশাল থেকে ছয় আসন, পাঁচ না ছয়, এই সদর থেকে শায়েকে চলে, অনেক মানুষ চায় না, তার ভয়ে আছে, ভয়ে চিন্তায় আছে যদি শায়েকে যায় তাহলে কেন পিড়ে পিড়ে নামাজ পড়ে? কারণ এমপি সে যদি নামাজ পড়ে না না পড়ে কেন না কারেন্ট কাটতে দেয়, কেন না কারেন্টের লাইন কেটে দেয়, কেন না পানির লাইন কেটে দেয়, টেনশনে আছে। এই মানুষগুলা শায়েকের আন্দোলন করতে এই বাড়ি বাড়ি আওয়া লাগবে না, এই রাস্তায় দৌড়দৌড়ি করা লাগবে না। এই মানুষগুলো যদি ইসলামিক মাইন্ডের হইতেন, শায়েকের ডাইরেক্ট যাই বলতে হুজুর আপনি থাকেন, আমরা আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। আমি মনে করি শায়েকে যতই দৌড়, আমিও যত আন্দোলন করি, হাত পাখায় ভোট দেন, হাত পাখায় ভোট দেন, এই মানুষ ইসলাম না বললে কোনোদিন আমার কথা ইসলামে ভোট দেবে না। আগে নিজের বুঝতে হবে ইসলাম লাগবে কি লাগবে না, ইসলামটা কি, ইসলামের মানটা কি, ইসলাম কি চায়, এইটা আগে নিজে বুঝতে হবে। যখন বুঝে আসবে তখন অবশ্যই আপনারা আর তশকিল করা লাগবে না, ওই পাঁচশো টাকা একশো টাকা চা পানি খাওয়াইয়া হাত পাখায় ভোট দিন এরম বলা লাগবে না। আপনি বুঝবেন হুজুর আপনি হাত পাখায় ভোট দেবেন না, আমরা চা খাওয়াই নেন। এই জন্য আমাদের প্রথম কাজ হলো নামাজ। আর সলাত ইমাদুদ্দিন, আপনি রাষ্ট্র কায়েম কেমন করবেন? নামাজ হলো দিনের খুঁটি, নামাজ পড়েন না, এই যে নামাজ না পড়ে হ্যাঁ আবার ওই এমপি মন্ত্রী যদি ইসলামিক হয় হ্যাঁ মানবে মনে করেন আপনি? নামাজ পড়লে দেখবেন যে এই মুসলিমের নামাজ পড়ে, ইমামের যদি ইমাম নাবালেক হয়, দাড়ি হয় নাই, এই বেটার বিরুদ্ধে কথা বলতে একটু ভয় পায় যে আমাকে ইমাম সাহেব। আর যে নামাজ পড়ে না, ইমাম সাহেব ভুল করলে মনে করেন রাস্তাঘাটে তারে অপমান, দোকানপাটে অপমান। এর মানে বোঝা গেছে এখান থেকে কেমন যেন সে ইসলামিক শিক্ষা পাইতেছে, যেহেতু ছোট্ট একটা ইমামরে সে মানে, সুতরাং ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার যে নেতা হবে সে তো আরো বড় আলেম, বড় একজন বিজ্ঞ মানুষ, তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে সে ভয়ও পাবে, ঠিক কিনা? সুতরাং নামাজটাকে আপনারা ধরেন, নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানেন, দেখবেন অটোমেটিক ইসলাম, দিন, আল্লাহর মোহাব্বত, রাসূলের মোহাব্বত অন্তরে ঢুকে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সবচাইতে বড় কথা হলো তাকওয়া। কি বললাম? তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া ছাড়া কোনো উপায় নেই। তাকওয়া যদি বান্দার অন্তরে না থাকে, বান্দা কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় থাকলে বান্দা গুনাহ করতে পারবে? জোরে কোন পারবে? আল্লাহর ভয় থাকলে বান্দা কোনোদিন চোর, বাটপার, সিটার এর সাপোর্ট করতে পারবে? একটা চুরি হয়েছে এলাকার মধ্যে, এখন যদি আপনি আল্লাহর ভয় থাকে, আপনারা যদি বলা হয় হুজুর আপনি সালিশি করেন, না না আপনি সালিশি করেন, আপনার আল্লাহর ভয় থাকলে আমরা যতই টাকা দেব আপনি কি অবৈধ বিচার করবেন? আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে আমরা ওই পাঁচশো টাকা ধরাই দিলে আপনি বলবেন ঠিক আছে চোর আর সমস্যা নেই যাও। এই আস্তে আস্তে এই চোর আরো কিছু বড় হয়ে যায়।
এজন্য বাবারা, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলেন, আল্লাহকে ভয় করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দিলের ভিতরে প্রশান্তি দিবে। আল্লাহ তাআলা আপনার মধ্যে ইসলামিক মাইন্ডের একজন মানুষ হিসেবে গ্রহণ করবে। শুধু আমরা মনে করছি নামাজ পড়লেই মনে হয় মুসলমান হয়ে গেছি, আমরা ইসলাম কায়েম করে লাইছি। নামাজ তো আপনার ব্যক্তি জীবনের আমল, পারিবারিক আমল আছে, সামাজিক আমল আছে, এরপর রাষ্ট্রীয় আমল। তিন নম্বর স্টেপে যাই রাষ্ট্রীয় আমল। সুতরাং রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম নিতে হলে নিজেকে আগে ইসলামিক হতে হবে, নিজের পরিবারকে আগে ইসলামিক বানাতে হবে, নিজের সমাজকে আগে ইসলামিক বানাতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামিক মাইন্ডের হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতের সাথে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন।